বাংলাদেশের অন্যতম প্রতিবেশী, সরকারের ভাষায় বন্ধুরাষ্ট্র এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম গণতান্ত্রিক দেশ বলে দাবিদার ভারতে নির্বাচন চলছে, লোকসভা নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন। এবং সহজেই অনুমান করা যায় যে এই নির্বাচনের ফলাফল কি হবে। যারা বাংলাদেশ নিয়ে চিন্তাভাবনা করেন, বাংলাদেশের দিকে নজর রাখেন, তারা মোটামুটিভাবে বুঝবেন যে বাংলাদেশ ভারত থেকে অনেক ছোট রাষ্ট্র, কিন্তু বাংলাদেশে যা ঘটছে তা অনেকটা ভারতের ঘটা ঘটনাবলীর প্রতিচ্ছবি, অথবা বাংলাদেশে যা ঘটছে তার প্রতিচ্ছবি অনেকটা ভারতে দেখা যায়। বন্ধুদের মধ্যে এই সম্পর্ক থাকতেই পারে। অনেকের মধ্যে আশঙ্কা যে ভারত একটা অসাম্প্রদায়িক দেশ হিসেবে পরিচিত ছিল, ভারত একটা গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত ছিল। পৃথিবীর অনেক দেশেই বা পৃথিবীর বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান যখন ভারতকে বা পৃথিবীর নানা দেশের গণতন্ত্র, press freedom, freedom of expression, human rights এগুলো নিয়ে যখন কোনো গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয় বা কোন দেশ কোন জায়গায় অবস্থান করছে সূচকে সেটা দেখা যায়, সেই জায়গায় ভারতের অবস্থানটা ডিক্লাইনিং নানা কারণে, বিশেষ করে বিজেপির মতো একটা সংগঠন রাষ্ট্র ক্ষমতায় আসবার পরে, যদিও অত্যন্ত পপুলার ভোটের মধ্য দিয়ে তারা এসেছে এবং তাদের নেতা নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রী, তার যে ভূমিকা, দলের অন্যতম নেতা অমিত শাহর যে বক্তব্য, কিংবা তাদের যে ব্যাকগ্রাউন্ড আরএসএস বা আরএসএস সমাজসেবক সংঘের যে পলিটিক্স, সেগুলো দেখলে এটা মোটামুটিভাবে পরিষ্কার এবং তাদের অবস্থা যে তারা ভারতকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায় এবং সেই লক্ষ্য নিয়েই তাদের এনআরসি, তাদের সিএ বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেগুলোর দিকে তারা, সেগুলো নিয়ে গত কয়েক বছর ধরে তারা নানা রকমের চর্চা করছে। কেউ কেউ মনে করেন, আমি জানি না সেটা হবে কিনা বা সম্ভব হবে কিনা, যে ভারতের এই নির্বাচনের পরে নরেন্দ্র মোদী তার লক্ষ্য হচ্ছে 400 আসন পাওয়া, সেটা তারা পাবেন কিনা এটা একটা রেকর্ড তিনি হয়তো ছুঁতে চাইবেন জওহরলাল নেহরুর, পরপর তিনবারের প্রধানমন্ত্রী হয়ে রেকর্ড করে, এবং আসন সংখ্যার দিক থেকে সেটা তিনি ছুঁতে পারবেন কিনা কঠিন হয়ে যাবে। যদিও রাহুল গান্ধী কংগ্রেস নেতা, তিনি বলছেন ওরা 118 সিট পাবে, কেউ বলছেন 120 সিট পাবে। সেটা বাস্তবতা যারা ভারত সম্পর্কে খোঁজ খবর রাখেন তারা সেটা মনে করেন না, কারণ জনপ্রিয় হবার কিছু একটা এক ধরনের হচ্ছে ক্যারিশমেটিক একটা প্রভাব, দ্বিতীয়ত হচ্ছে যে ধর্মকে যথেষ্ট ভালোভাবে ব্যবহার করতে পেরেছে বিজেপি এবং নরেন্দ্র মোদীর দল, এবং বিরোধীদের যে মধ্যকার যে বিরোধ বা তারা এক হতে পারছে না দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে বা পৃথিবীর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সেটাও বিরোধীদের একটা বড় দুর্বলতা, যে দুর্বলতা বাংলাদেশেও আমরা দেখতে পাই। যাই হোক, যেটা বলছিলাম যে কেউ কেউ আশঙ্কা করছেন যে এবার বিজেপি বিজয়ী হবার পরে ভারতকেই তারা আনুষ্ঠানিকভাবে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। এবং ভারত আমি কেন বলছি, আমি খুব সচেতনভাবে বলছি, ইন্ডিয়াও বলতে পারতাম, ইন্টারন্যাশনালি ইন্ডিয়াকে ইন্ডিয়া হিসেবে পরিচিত, আমরা যারা এই অঞ্চলের তারা হয়তো ভারত বলি, ভারতবর্ষ বলি, ভারত সরকার বলি, নানান কিছু নানাভাবে বলবার চেষ্টা করি। বিজেপি সরকারও কিন্তু ইন্ডিয়া না বলে তার দেশটাকে এখন ভারত হিসেবেই নানা ডকুমেন্টসে ভারত হিসেবে পরিচিত করতে চাইছে। এরও একটা হয়তো লক্ষ্য আছে, সেটি নিয়ে আমরা হয়তো পরে আরেকদিন আলোচনা করব। কিন্তু একটা নির্বাচন শুরু হয়ে যাবার পরে বা নির্বাচনের মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী, একটা দলের প্রধানমন্ত্রী যখন একটা গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠী, ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বলেন, ঘৃণা ছড়ান, এবং সেই গোষ্ঠী খুব ছোটখাটো গোষ্ঠী নয়, কোটি কোটি মানুষ সেখানে আছে, 1, 2, 5, 10, 20 কোটি নয়, অন্তত কোটি তিরিশেক মানুষ যেই দেশে আছে সেই দেশে তাদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন, এই অভিযোগ করা হয়েছে। অভিযোগটা এরকম, অতি সম্প্রতি ভারতের রাজস্থানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি নির্বাচনী বক্তৃতা করছিলেন এবং সেখানে তিনি ইসলামোফোবিক বা তীব্র মুসলিম বিদ্বেষী মন্তব্য করেছেন বলে দাবি করছে ভারতেরই বিরোধী রাজনৈতিক দলগুলো, এবং এগুলো নিয়ে তারা নির্বাচন কমিশনে অভিযোগও করেছে। ওই ভাষণে মিস্টার মোদী দাবি করেছিলেন যে বিরোধীরা ভোটে জিতে দেশের ক্ষমতায় এলে সাধারণ মানুষের সম্পদ অনুপ্রবেশকারীদের মধ্যে বিলি করে দেবে। এই অনুপ্রবেশকারী কারা? বিজেপি এই ক্যাম্পেইন দীর্ঘদিন যারা করছে, যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে কিংবা আফগানিস্তান থেকে বা মুসলিম সম্প্রদায়ের যারা ওই দেশে গেছেন তাদেরকে তারা অনুপ্রবেশকারী বলছেন। এখন গেছেন কিনা, কবে গেছেন, কোন পরিচয় গেছেন, সেটি তাদের মুখ্য কথা, কিন্তু টার্গেটটা হচ্ছে মুসলিমরা। রাজস্থানের ওই জনসভায় ভাষণ দিতে গিয়ে মিস্টার নরেন্দ্র মোদী আরও বলছেন, আমি কোট করছি, যে যাদের বেশি বেশি ছেলে মেয়ে আছে বিরোধী কংগ্রেস তাদের মধ্যেই দেশের ধন সম্পদ ভাগ বাটোয়ারা করে দিতে চায়। এই মন্তব্যের মধ্যে দিয়ে তিনি ভারতের মুসলিম সম্প্রদায়ের প্রতি ইঙ্গিত করেছেন বলে একটা সাধারণভাবে ধারণা যে মুসলমানদের ছেলে মেয়ের সংখ্যা বেশি হয়। এবং প্রধানমন্ত্রী এই কথা বলছেন যখন ভারতের নির্বাচন শুরু হয়ে গেছে, তার দুদিনের মাথায় কিন্তু এটি বলছেন। এবং নরেন্দ্র মোদীর দল তথা ভারতীয় ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বা বিজেপি বিরুদ্ধে অতীত বহুবার ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে মুসলিমদের আক্রমণের নিশানা অভিযোগ উঠেছে এবং তার অনেক যথেষ্ট প্রমাণও আছে। শুধুমাত্র ফ্রিজে গরু রাখবার অভিযোগে, গরুর মাংস রাখবার অভিযোগে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং এরকম বহু কথা, বহু অভিযোগ, হিংসাত্মক ধ্বংসাত্মক কথাবার্তা তারা বলেছেন বিজেপি নেতারা। দেশের মানবাধিকার গোষ্ঠীগুলো বহুবার বলেছে যে নরেন্দ্র মোদীর শাসনামলে ভারতের মুসলিমরা বৈষম্য এবং নির্যাতনের শিকার হচ্ছেন এবং তারা কার্যত দেশের ভেতরে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করছে। বিজেপি আগাগোড়া এটা অস্বীকার করে, কিন্তু তাদের ক্রিয়াকর্মে এটা স্পষ্ট যে তারা আসলে ওটাই মিন করতে চায়। এবং মোদীর আক্রমণের একটা মূল লক্ষ্য কংগ্রেস, কিন্তু মোটা দাগে দেখলে বা চুলচেরা বিশ্লেষণ করলে তিনি যে মুসলিমদের টার্গেট করেছেন একদম ফ্রম the very beginning এবং তার ভোট ব্যাংক বৃদ্ধি করবার জন্য, ভারতকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করবার জন্য, সেটা বিজেপির ক্রিয়াকর্মে খুবই স্পষ্ট। নরেন্দ্র মোদী তার এই ভাষণে বিগত কংগ্রেস সরকারের কিছু প্রতিশ্রুতির কথা উল্লেখ করেছেন এবং যেটা উল্লেখ তিনি করেছেন সেটা ছিল 18 বছর আগে তদানীন্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর দেয়া একটি ভাষণ। 2006 সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের আমলে তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং একটি ভাষণে বলেছেন যে ধর্মীয় সংখ্যালঘুদের ক্ষমতায়ন করাটা খুব জরুরি, যাতে তারাও উন্নয়নের সুফলের ভাগ পেতে পারে। এবং এটা খুবই স্বাভাবিক যে কোনো দেশে মাইনরিটিকে যদি আপনি সুযোগ সুবিধা না দেন, তাদের যদি ইনক্লুসিভ একটা প্রক্রিয়ার মধ্যে না নিয়ে আসেন, তাহলে কিন্তু সেটাকে আর গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় না। মানে একটা দেশে কেউ যেন পিছিয়ে না থাকে, পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে আনতে হবে এবং তাতে যে সংখ্যা গরিষ্ঠের স্বার্থের হানি ঘটে তাও নয়। যদি না আপনি ডেলিভারেটলি সংখ্যা গরিষ্ঠকে আন্ডারমাইন করবার জন্য সংখ্যালঘিষ্ঠদেরকে বেশি বেশি সুযোগ করে দিতে চান, সেখানে যদি পলিটিক্যাল কোনো ইল মোটিভ না থাকে তাহলে সেটাই করা উচিত। যাই হোক, যে কথা বলছিলাম যে প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে বিরোধীরা ইতিমধ্যে শুধু হেট স্পিচই বলছেন না, তারা বলছে যে ফেক নিউজের পর্যায়ে পড়ে এবং তথ্যকেও, বিশেষ করে মনমোহন সিং এর বক্তব্যকে তিনি বিকৃত করেছেন। একথাও তারা বলছে যে ভারতে মুসলিম সম্প্রদায়ের অনেক বেশি বাচ্চা কাচ্চা হয়, এইভাবে তাদের স্টেরিওটাইপ করবার একটা প্রবণতা বিজেপি নেতাদের মধ্যে খুব প্রায়শই চোখে পড়ে। প্রতিক্রিয়ায় আমরা যেটা দেখা যাচ্ছে যে হায়দ্রাবাদে যদি আমরা দেখি যে বিদায়ী এমপি তথা অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদ উল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি মন্তব্য করেছেন যে মোদি ওই বক্তব্যে এদেশের মুসলিমদের অনুপ্রবেশকারী আর বেশি বেশি বাচ্চা কাচ্চার বাবা মা বলে বর্ণনা করেছেন। তিনি আরো বলছেন যে সেই 2002 সাল থেকেই একটাই মোদি গ্যারান্টি ছিল, সেটা হলো মুসলিমদের গালিগালাজ করো এবং ভোট পাও। যদিও এটা খুবই আশ্চর্যজনক যে ভারতের মতো একটা দীর্ঘদিনের গণতান্ত্রিক রাষ্ট্র, বৃহৎ রাষ্ট্রের মধ্যে ধর্মীয় সুর, যেটা অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে পরিচিত, সেখানে ধর্মীয় সুরসুরি এত কাজ করেছে, তাতে বোঝা যায় যে ভারত আসলে সেই অর্থে খুব একটা গণতান্ত্রিক হয়ে উঠতে পারেনি, খুব একটা আধুনিক বিজ্ঞান মনস্ক বা খুব একটা শিক্ষা দীক্ষা একেবারে তৃণমূল পর্যায়ে তারা পৌঁছতে পেরেছে সেটা কখনো মনে হয়নি, অন্তত ওই ফলাফল সেটা বলছে না। এবং বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এখন অনেকেই বলছেন ঘৃণায় পরিপূর্ণ এবং বিভাজনকারী হিসেবে। কিন্তু নির্বাচনকালীন সময়ে ভারতের নির্বাচন কমিশনের যে প্রশংসা আমরা বিভিন্ন সময় করি, টিএন সেশনের, তাদের একজন প্রাক্তন নির্বাচন কমিশনার টিএন সেশনের নাম আমরা যেভাবে উচ্চারণ করি, সেই জায়গায় এই পুরো ঘটনায়, এই পুরো পরিস্থিতিতে ভারতীয় নির্বাচন কমিশন নীরব নীরব ক্ষমতাসীন বিজেপি দল হিসেবে তাদের আসলে বলবার জন্য বলার কিছু থাকবার উচিত ছিল, কিন্তু সেটা নেই। বিরোধীদের এই যে তীব্র সমালোচনা, এর জবাবে দল বিজেপির পক্ষ থেকে বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে লক্ষণীয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ব্যক্তিগত ওয়েবসাইট, তার সব নির্বাচনী ভাষণের স্ক্রিপ্ট আপলোড করছে, সেখানে ওই বিতর্কিত অংশটুকু কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু আজকের যুগে আপনি রেখে দেওয়ার ফেলে দেওয়া খুব সহজ নয়, কারো না কারো মোবাইলে কোথাও না কোথাও সাইবার ওয়ার্ল্ডে এগুলো থেকেই যায়। কাজেই জবাব দেওয়াটা আসলে খুব জরুরি ছিল। এবং ওই প্রধানমন্ত্রী মোদীর ওই সাইটে রাজস্থানের জনসভায় নরেন্দ্র মোদীর ভাষণের সারাংশ ইংরেজিতে দেওয়া হয়েছে, কিন্তু তাতে মুসলিম অনুপ্রবেশকারী বা যাদের বেশি বাচ্চা কাচ্চা এই শব্দগুলো সযত্নে এড়িয়ে যাওয়া হয়েছে। এর থেকে ধারণা করা হচ্ছে প্রধানমন্ত্রীর অ্যাডভাইজাররা বা বিজেপির নির্বাচনী স্ট্র্যাটেজিস্টরা সম্ভবত আঁচ করছেন এই ভাষণে একটা লক্ষণ রেখা লঙ্ঘিত হয়েছে এবং এখন তাই তারা এটাকে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা চালাচ্ছেন। আর নির্বাচন কমিশনকেও এখনো পর্যন্ত, আমি যখন কথা বলছি আমরা সম্পূর্ণ নীরব দেখেছি, তারাও কোনো মন্তব্য করছে না। সব মিলিয়ে হয়তো ভারতে বিজেপি জিতবে, ভারতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন, কিন্তু ভারতের জনগণের জয়, গণতান্ত্রিক ভারতের জয় কতটা হবে সেটা একটা বড় প্রশ্ন থাকবে। এবং আমরা চাই ভারত আরো এগিয়ে যাক, ভারত আরো গণতান্ত্রিক হয়ে উঠুক, ভারত বিশ্বের নেতৃত্বের যে জায়গায় যেতে চায় সেখানে ভারত যাক, কিন্তু তার জন্য তার মনস্তত্ত্বে, তার চিন্তা ভাবনায় আরো অনেক পরিবর্তন ঘটাতে হবে, তাকে আরো অনেক বেশি উদার হতে হবে, আরো অনেক গণতান্ত্রিক হতে হবে। তাকে রাজনীতিতে বা বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে বড়রা ছোটদেরটা নেয়, কিন্তু কখনো কখনো বড়দের আসলে ছোটদের অনেক বেশি দিতে হয়। কাজেই ভারতের তার প্রতিবেশীদের প্রতি, সংখ্যালঘুদের প্রতি আরো অনেক বেশি সহানুভূতিশীল হতে হবে। ভারতীয় নেতৃত্বের, হয়তো জনগণ সেটা না, কিন্তু নেতৃত্বের মধ্যে সেটা হতে হবে। এবং জননেতৃত্ব যদি ঠিক হয়, নেতৃত্ব যদি গাইডলাইনটা ঠিক করে দেন, আমি মনে করি জনগণও সেই পথে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।